আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকের দিনটা অন্যরকম একটা দিন, একদিকে খুশি আরেকদিকে মন খারাপ। তবে খুশির দিনটাই বেশি, কারণ আমার বড় মেয়ে, মেয়ের জামাইকে, আমার আদরের ছোট বোনকে আমি অনেক দিন দেখি না। এখন আমরা দুইজন আজকে রওনা করতেছি আমার বড় মেয়ের কাছে। তো সবাই দোয়া করবেন। এদিকে একটু মনটাও খারাপ ছিল, কারণ আমার আব্বাকে রেখে, আমার দুই মেয়েকে রেখে, ভাইদেরকে এবং তাদের পরিবারকে রেখে আমাকে যেতে হচ্ছে। তো এই তো এখন আমরা ইমিগ্রেশন পার করে এই তো আমরা চলে যাচ্ছি বিমানের উদ্দেশ্যে। আর আমাদের ফ্লাইট ছিল 20 তারিখ দিন যে 21 তারিখ রাত 1টায় ফ্লাইট। আমরা চলে আসছি বিমানে। আমাদের ফ্লাইট ছিল দুবাই এমিরেটসে আর ট্রানজিট ছিল দুবাই। তো এই তো আমরা বিমানে চলে আসলাম। আর খুব সুন্দর উইন্ডো সিট পাইছি আলহামদুলিল্লাহ। বিমানের ফার্স্ট জার্নি তো অনেক ভালো ছিল। তো এই তো রাতের জার্নি, রাতের ভিউ, আমাদের রাতের ঢাকা খুবই সুন্দর। এই তো আমাদের জন্য ডিনারের আয়োজনের ব্যবস্থা চলছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল বিমানের রাতের খাবারটা। তো এখানে চিকেন রাইস ছিল, পাস্তা ছিল, ডেজার্ট ছিল, apple juice, 7 up, almost সবগুলো খাবারই খুব ইয়াম্মি ছিল। বিশেষ করে এই ডেজার্ট আইটেমটা তো অনেক মজার ছিল। আর বিমান জার্নিতে যতগুলো খাবার দিচ্ছে সবগুলো খাবারই অনেক ভালো লাগছে। আর মিম ফাতেমাকে অনেক মিস করতেছিলাম। আমার মিম ফাতেমা যদি থাকতো আমার কাছে আরও ভালো লাগতো। তো যাই হোক, ব্যাপার না, ইনশাল্লাহ কোনো একদিন আমার সব, ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আশা রাখি কোনো একদিন আমার মেয়েদেরকে, আমার পুরো পরিবারকে নিয়ে আমি যেতে পারবো। তো সবাই দোয়া করবেন। আর এই তো আমরা চলে আসছি।
এই তো আমরা চলে আসছি দুবাই। আর আমাদের ট্রানজিট ছিল দুবাই। এখানে আমাদের 4 ঘন্টা ওয়েট করতে হবে। পরবর্তী বিমানে আমরা আমেরিকার টেক্সাসের হিউস্টনের উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ। তো দুবাই এয়ারপোর্টটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার এবং অনেক বড়।
আমাদের ট্রানজিট ছিল 4 ঘন্টা। তো অনেকক্ষণ বসে থেকে কেয়ার করি, ভাবলাম একটু শপিং করি, যদিও দরকার ছিল না, একটু অভিজ্ঞতার জন্য। তো প্রথমে আমার বাবা রিমনের জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং নিয়ে নিলাম, আমার ছোটো বোনের জন্য কিছু কসমেটিক, আমার মিম ফাতেমার জন্য কসমেটিক, চকলেট কেনাকাটা করে একটু অভিজ্ঞতা অর্জন করলাম। কখনো দেশের বাইরে মার্কেট করি নাই, তো অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমার তো মার্কেট করতে খুবই ভালো লাগে, আমি কেনাকাটা করতে খুবই পছন্দ করি। তো এজন্য আর বেশি কিছু কেনাকাটা করলাম না। আর ফার্স্ট টাইম ডলার দিয়ে কেনাকাটা করলাম, খুবই ভালো লাগছে।
এই তো কেনাকাটা ডান। এখন আমাদের পরবর্তী ফ্লাইটের সময় হয়ে গেছে।
দুবাই থেকে আমাদের সেকেন্ড বিমান জার্নিটা ছিল দিনের বেলায়, আর দিনের ভিউটা তো অনেক সুন্দর ছিল। আর আমাদের সকাল 9:30টায় আবারও যাত্রা শুরু, বিকাল 4:30টায় আমেরিকার হিউস্টনে যেয়ে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। এই তো বিমানে ওঠার সাথে সাথে আমাদেরকে দুইটা গিফট দেওয়া হলো। আর গিফটের ভিতর ছিল মাস্ক, টুথব্রাশ, হেডফোন, খুবই ভালো লাগছে। আর এই তো আমাদের যাত্রা শুরু, অনেক সুন্দর ভিউ, খুবই সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
এই তো আল্লাহর নাম নিয়ে সেকেন্ড বিমান জার্নি শুরু করলাম। আর আবারও দেওয়া হলো সকালে নাস্তা। প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল, আর ফ্রুটসগুলো তো অনেক মজা লাগছে। আর আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
কিছুক্ষণ পর পর এত খাবার, ড্রিঙ্কস, জুস, কফি, চা, পিৎজা, তো অত তো খাওয়া যায় না। তো দুজন এনজয় করতেছিলাম, গান শুনতেছিলাম আর ছবি উঠাচ্ছিলাম। ভালোই লাগছে জার্নিটা আলহামদুলিল্লাহ। তবে আমার মিম ফাতেমার কথা খুবই মনে পড়তেছিল, ওরা থাকলে খুবই আনন্দ করতাম। সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা অনেক ভালো ছিল। এই তো চলে আসছি আমরা হিউস্টন এয়ারপোর্টে। এখন আমরা ইমিগ্রেশন ক্রস করে চলে যাব। আর আমাদের জন্য বাইরে ওয়েট করতেছিল আমাদের রিমন বাবা। তো সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কয়েকদিন ভিডিও দিতে পারে নাই, তো সামনে ইনশাল্লাহ ভিডিওগুলো দেখতে পাবেন। আর যদি আজকের ভিডিওতে কোনো ভয়েসের সমস্যা হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।